SIR এর কাজের চাপ, তাতে সেরিব্রাল স্ট্রোকে আক্রান্ত হয়েছেন তিনি বলে অভিযোগ করছে তার পরিবার, এবং তাতে আক্রান্ত হয়ে তাকে হাসপাতালে পর্যন্ত ভর্তি করতে হয়েছে। এনুমারেশন ফর্ম বিলি করতে গিয়ে BLO তপতি বিশ্বাসের স্ট্রোক হয় বলে অভিযোগ করা হচ্ছে পরিবারের তরফে। ইতিমধ্যেই আপনারা জানেন যে SIR এর চাপে দুজনের মৃত্যু হয়েছে বলে অভিযোগ সামনে এসেছে। প্রথম ঘটনাস্থল ঘটনাস্থল ছিল পূর্ব বর্ধমানের মেমারি, তার মধ্যে জলপাইগুড়ির মালবাজার থেকে এই খবর আসে। আর এইবার খবর পাওয়া যাচ্ছে হুগলির কোন্নগর থেকে কাজের চাপ, SIR এর প্রবল কাজের চাপ এবং তাতে সেরিব্রাল স্ট্রোকে আক্রান্ত হয়েছেন এই BLO এবং তিনি হাসপাতালে ভর্তি রয়েছেন বলে খবর পাওয়া যাচ্ছে। ঠিক কি ঘটনা ঘটেছে আমরা জানবো আরো বিস্তারিত। সন্দীপ সরকার আমাদের প্রতিনিধি রয়েছেন। কি ঘটেছে সন্দীপ?
দেখো, এটা কোন্নগর পুরসভার উনিশ নম্বর ওয়ার্ডের ঘটনা। দুশো উনআশি নম্বর বুথ, সেই দুশো উনআশি নম্বর বুথে বিএলওর হিসেবে দায়িত্বে ছিলেন এই তপতি বিশ্বাস এবং এক হাজার ষোলো জন ভোটার রয়েছে ওই বুথে এখনো পর্যন্ত, সেরকমটাই জানা যাচ্ছে। এবং সেই এক হাজার ষোলো জনের মধ্যে এখনো পর্যন্ত পরিবারের সূত্রে যেটা জানা যাচ্ছে যে পঁয়তাল্লিশ জনকে ফর্ম বিলি করা বাকি ছিল। কিন্তু পরিবার যে অভিযোগটা করছে যে প্রবল কাজের চাপ এবং সেই কাজের চাপের দরুন তিনি সেই কাজের চাপের মধ্যে এক প্রকার নাজেহাল অবস্থায় ছিলেন। এমনিতে শারীরিকভাবে তিনি অসুস্থ ছিলেন, অঙ্গনওয়াড়ি কর্মী তিনি, বয়স হয়েছে তার প্রায় ষাটের গোড়ায় তার বয়স। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যেহেতু এই এনুমারেশন ফর্ম সেটা যখন মানুষজন জমা করছেন, ফেরত দিচ্ছেন, তারপর সেটা আপলোড করার বিষয় রয়েছে, সেই আপলোড সময় মতো হচ্ছিল না। তার কারণ পরিবারের বক্তব্য যে বহু জায়গাতেই ইন্টারনেটের সমস্যার কারণে সেটা করতে পারছিলেন না তিনি, এবং যেটা যে কারণে তার উপরে তার নিজের ওপরে একটা চাপ বাড়ছিল, সেই চাপের কারণে শারীরিক অসুস্থতা তার সঙ্গে তার ছিল। সেই এই দুয়ের জেরে আজকে আচমকাই তার স্ট্রোক হয়, তার তিনি অসুস্থ হয়ে পড়েন, হাসপাতালে নিয়ে যাওয়া হয়, চিকিৎসকরা তাকে পরীক্ষা করেন এবং পরিবারকে জানানো হয়েছে। পরিবারের তরফ থেকে দাবি করা হচ্ছে যে এই কাজের বিপুল চাপের দরুন তিনি এই সেরিব্রাল অ্যাটাকে আক্রান্ত হয়েছেন। এবং এই ঘটনার পর কোন্নগরের মাতৃসদন হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছে, সেখানে এই মুহূর্তে তিনি চিকিৎসাধীন রয়েছেন। এবং যে ফর্ম বিলি এবং ফর্ম সংগ্রহ করা, আপলোড করা, এই গোটা প্রক্রিয়াটাই কিন্তু এই মুহূর্তে থমকে গিয়েছে। ওই ওই ওয়ার্ডের যে দুশো উনআশি নম্বর বুথ রয়েছে সেই বুথের সমস্ত কাজকর্ম কিন্তু আজকের পর থেকে থমকে গিয়েছে। পরিবারের দাবি, তাকে বারণ করা হয়েছিল, পরিবারের সদস্যরা বারণ করেছিলেন যে তিনি যাতে এই বিএলওর দায়িত্ব না নেন, তিনি নিজেও নিতে চাননি এমনটা পরিবার বলছে। এবং কিন্তু এই এই প্রবল পারিপার্শ্বিক চাপের কারণে তিনি এই কাজ করতে বাধ্য হচ্ছিলেন। কিন্তু তারপরেও তার নিজের শারীরিক অসুস্থতা, সে কারণে তার আজকে আচমকাই তার এই সেরিব্রাল অ্যাটাক হয় এবং এই মুহূর্তে তিনি হাসপাতালে ভর্তি রয়েছেন। পরিবারের সদস্য বলতে তার তার স্বামী রয়েছে, তার সন্তান রয়েছে। স্বামী তিনি তিনি একটি জুট মিলে কাজ করতেন, সেখান থেকে তিনি অবসর নিয়েছেন। পরিবারে একমাত্র উপার্জন তিনি করতেন তপতি বিশ্বাস, তিনি অসুস্থ হয়ে এই মুহূর্তে হাসপাতালে চিকিৎসাধীন।
সন্দীপ, আপাতত তোমাকে ধন্যবাদ। আমি দর্শকদের আরেকবার বলবো যে আরো একজন BLO প্রবল কাজের চাপ, SIR এর জন্য যে এনুমারেশন ফর্ম বিলি, তাতে প্রবল কাজের চাপের মধ্যে তাকে কাজ করতে হচ্ছিল এবং তাতেই সেরিব্রাল স্ট্রোকে আক্রান্ত হয়ে তিনি এই মুহূর্তে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। পরিবারের তরফে ঠিক কি অভিযোগ করা হচ্ছে দেখাবো আপনাদের।
বারবার বলেছিলাম মনে হয় ওকে দিয়েন না, তা সত্ত্বেও জোর করে বলছে না দিলে চাকরি অনুগ্রহ করে শুনবেন। বলছে যে কাজের টাকা দিতে কাজ না করলে অঙ্গনওয়াড়ি মাইনা পাবেন না, বন্ধ হয়ে যাবে। ওই ভয়তে এরা আতঙ্ক হয়ে এইসব করে যাচ্ছে। ছেলে ওনার সিক্সটি।
কত বছর বয়স ওনার?
তা অনেকবার বলেছি যে ওনার অসুস্থ, প্রেসক্রিপশনও দেখিয়েছি ওখানে সুপারভাইজারদের। তখন বলার পরে বলছি যে না করতেই হবে, এগুলো আমাদের উপরে চাপ, এ না করলে অ্যারেস্ট হয়ে যাবে, নাহলে এই আপনার চাকরি চলে যাবে, পয়সা পাবে না। এইভাবে ভয় দেখিয়ে তখন বাধ্য হয়ে তখন করছে। তারপরে বলতে আমারও শরীর খারাপ হয়ে গেছে ওর পিছন পিছন ঘুরতে ঘুরতে, যে ও এইখানে এখানে যাচ্ছে, আমি ভয়ে ভয়ে ওর পিছন পিছন যাচ্ছি। আবার ওর আর্থ্রাইটিক বাতও আছে, তারও ওষুধ।
এই SIR এর কাজের চাপ থেকে কি?
প্রচন্ড চাপ, প্রচন্ড, রাত্রে ঘুমাতে পারে না, রাত্রে এগারোটা নেই, বারোটা নেই, আড়াইটা নেই, সবসময় ফোন করছে তাড়াতাড়ি আপনি পাঠান, মানে স্ক্যান করে পাঠান, স্ক্যান করে পাঠান।
আমি ওনার ট্রিটিং ফিজি
আপনারা শুনলেন যে পরিবারের তরফে অভিযোগ করা হচ্ছে যে SIR এর জন্য প্রবল কাজের চাপ ছিল তার উপরে, বারে বারে সেই চাপের কথা তিনি বলতেন এবং সে কারণেই তিনি সেরিব্রাল স্ট্রোকে আক্রান্ত হয়েছেন এই কাজের চাপ সইতে না পেরে এবং তারপর তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে।
আমি ওনার ট্রিটিং ফিজিশিয়ান, এখন কনসিয়াস আছেন। আর যেটা ওনার প্রভিশনাল ডায়াগনোসিস, এখন যেটা প্রাথমিকভাবে আমরা বুঝতে পারলাম, ওনার সুগার আর ব্লাড প্রেশার কন্ট্রোলে ছিল না। High blood sugar, high blood pressure থাকার জন্য এবং কোনো ধারাবাহিক নিয়মিত চিকিৎসা ওনার চলছিল না, হচ্ছিল না, সেই জন্যে সেরিব্রাল স্ট্রোক হয়েছে, যেটা ইনফার্ক্ট আমরা বলি। সিটি স্ক্যান প্রাথমিকভাবে দেখে সেটাই বোঝা যাচ্ছে। যা দরকার ওনার প্রেশার আর সুগার কন্ট্রোল করার জন্য আর সাপোর্টিভ ট্রিটমেন্ট আমরা করছি, আর ফার্দার যে যেগুলো দরকার আরো কনফার্মেশনের জন্য সেইগুলো করাচ্ছি। এই সময় পেশেন্ট কনসিয়াস আছেন, কিন্তু ওনার ডান হাতটা একটু অবশ ভাব উনি বলছেন, যেগুলো সেরিব্রাল স্ট্রোকের পার্টলি ইনিশিয়ালি ইনফার্ক্ট হলে পরে এই লক্ষণ দেখা যায় অনেক সময়।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।